বন্ধুরা, সুজি আলুর এই নাস্তাটা বানাতে আমি কি কি নিচ্ছি, কি কি উপকরণ ব্যবহার করছি আর কি কত পরিমাণে নিচ্ছি সবটাই তোমাদের শেয়ার করব। আর অবশ্যই সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো, দারুণ। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। এটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে প্রথমত এক বাটি সুজি নিয়েছি আর এখানে সিদ্ধ আলু নিয়েছি দুটো, লবণ, এখানে রয়েছে লঙ্কা কুচি, এখানে রসুন, আদা আর পেঁয়াজ। এই উপকরণগুলো আমার কিন্তু লাগবে বন্ধুরা রেসিপিটা বানাতে। তাহলে বন্ধুরা চলো রেসিপি বানাতে শুরু করে দিই। এদিকে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল, এক চামচ সাদা তেল। তেলটা একটু কড়াইয়ের গায়ে চারিদিকে একটু লাগিয়ে নেব। দিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। সুজির মধ্যে দিয়ে দেবো জল। এবার জল দিয়ে নেড়ে চেড়ে একটা সুজির ডো বানিয়ে নেব। বন্ধুরা স্বাদ মতো দিয়ে দেবো লবণ। তো একদম এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এদিকে সুজির ডোটা ঠান্ডা হতে হতে আলুর পুরটা বানিয়ে নেব। দিয়ে দেব আলুগুলো। আলুগুলো একটু ম্যাশ করে নেব। আলুটা কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার একে একে উপকরণগুলো মিশিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে নিয়ে নিয়েছি যে পেঁয়াজ, আদা, রসুন আর একটা লঙ্কা যেটা নিয়েছিলাম সেটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো পেস্টটা কিন্তু একদম মিহি না, একটু কিন্তু দানা দানা রয়েছে। এটা এবার দিয়ে দেব। এটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। যে সুজির ডোটা বানিয়ে রেখেছি সেই সুজির ডোটা এবার আমি দিয়ে দেব। করে সমস্ত উপকরণগুলো সুজির ডোর সাথে মিশিয়ে নেব। ডোটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি ডোটাকে দুভাগে ভাগ করে নেব। বন্ধুরা এখানে বেলি চাকি নিয়ে নিয়েছি আর এবার এক ভাগ আমি নিয়ে নিয়েছি। এবার আমি নাস্তার আকারে শেপ দিয়ে নেব, একটু বেলে নেব, না মিডিয়াম আকারে রেখে দেব। আর এইগুলো কিন্তু আমি আবার পরে মাখিয়ে করে নেব, আবার একটু কেটে নেব। আর এইভাবে করে এই যে এইভাবে করে প্রত্যেকটা নাস্তাই কিন্তু কেটে নেব। এই দেখো বন্ধুরা, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। এই দেখো এরকম একটু মোটা রাখতে হবে, তাহলে নাস্তাটা ভীষণ ভালো হবে। তো নাস্তাটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এবার একে একে ভেজে নেব। আর এই নাস্তাটা একবার অন্তত বানিয়ে খাবে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে করে কিন্তু ভেজে নিতে হবে একটু হাতে সময় নিয়ে। আর এই নাস্তাটা খেতে যে এত পরিমাণে ভালো লাগে, একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, দারুণ খেতে লাগে। বাচ্চা থেকে বড় সবার একদম মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় খেতে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। আর বাকিগুলো আমি এইভাবেই সব ভেজে নেব। একটু এই যে এইভাবে লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। সমস্তটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর তেলটাকে এইভাবে একটু ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা, এই সুজি আর আলুর এই নাস্তাটা একবার বাড়িতে বানিয়ে খাও, ছোট থেকে বড়, মানে আবার বলবে যে কালকেই বানিয়ে দিতে হবে, এতটাই সুন্দর লাগে, এতটাই টেস্টি লাগে। আর উপকরণ হাতে গুনতে 2 থেকে 3টা উপকরণ লাগে, সেগুলো কিন্তু আমাদের রান্নাঘরেতেই থাকে, রান্নাঘরেই পেয়ে যাবে হাতের কাছে, আর বানাতেও সময়টা ভীষণ কম লাগে। তাহলে বন্ধুরা এই রেসিপিটা একবার বানিয়ে খাও, আর দেখো কতটা মুচমুচে, এই দেখো কতটা খাস্তা হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। এই দেখো ভেতরটাও ভেঙে তোমাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর হয়েছে। মুখরুচি নাস্তাটা একবার অন্তত বাড়িতে বানিয়ে খাও, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো, এই দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখো এই দেখো ভীষণ সুন্দর। বন্ধুরা পুরো নাস্তাটা তো একদম রেডি হয়ে গেছে। আর দেখো কালারটা দারুণ এসছে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর। একবার বাড়িতে বানিয়ে খেলেই বুঝতে পারবে যে কত সুন্দর। আর আমি কথা দিচ্ছি যে একবার বানালে কিন্তু দ্বিতীয়বার বানাতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর লাগে খেতে। আর এই দেখো কতটা মুচমুচে হয়েছে, শব্দটা শোনো বন্ধুরা, এই দেখো, দেখেছো?
ভীষণ সুন্দর। আর ভেতরটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে একদম। এই দেখো, দেখেছো কত সুন্দর ভেতরটা কিন্তু, আর খেতে কিন্তু ভীষণ ভালো। সে আমি একটু খাবো। হুম হুম দারুণ দারুণ। এখানে রাখছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো।